নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি চলে এসেছি bidhannagar স্টেশনে, আপনাদের সেই চেনা পরিচিত স্টেশন। তো আজ আমি দেখাবো, আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে। আজকে আমি কোনো জায়গায় ঘোরা ফেরার ভিডিও দেখাবো না, ব্লগ বানাবো না। আজকে দেখাবো bidhannagar থেকে আপনারা রামেশ্বরম নার্সিংহোম কী করে যাবেন। তো আমি এখন আছি তিন নম্বর প্ল্যাটফর্মে। আর রামেশ্বরম নার্সিংহোমটা করার একটাই উদ্দেশ্য, কারণ আমার এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে বলেছিল, দাদা bidhannagar থেকে রামেশ্বরার রামেশ্বরম নার্সিংহোম কী করে যাবো। তাই তারই উদ্দেশ্যে আমি আজকে এই ভিডিওটা বানাবো। তা ভিডিওটা বেশি বড় হবে না, আশা করছি ছোটো অল্পর মধ্যেই দেখাবো এবং ভিডিওটা হয়তো আপনাদেরও দরকারে লাগতে পারে। তো সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি bidhannagar থেকে রামেশ্বরম নার্সিংহোম কী করে যাবেন। তো আমি এখন আছি তিন নম্বর প্ল্যাটফর্মে। আমি এখন আছি তিন নম্বর প্ল্যাটফর্মে। আমাকে এখন যেতে হবে চার নম্বর প্ল্যাটফর্মে। তো আপনারা জানেনই তিন থেকে চারে কী করে যেতে হবে, আমরা অনেক ভিডিওতে আমি দেখেছি, তাও একবার দেখিয়ে দেবো আপনারা তিন থেকে চারে কী করে যাবেন। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। তো আমি এখন আছি তিন নম্বর প্ল্যাটফর্মে, আমাকে এখন যেতে হবে চার নম্বর প্ল্যাটফর্মে। চার নম্বর রামেশ্বরম নার্সিংহোমে যেতে গেলে আপনাদের চার নম্বর প্ল্যাটফর্মেই যেতে হবে। তো চার নম্বর প্ল্যাটফর্মে আমি ওই সামনে ওভারব্রিজ আছে, ওভারব্রিজ দিয়েই যাবো। ওই সামনেই ওভারব্রিজ আছে, ওভারব্রিজ দিয়ে যাবো। আর আরেকটা কথা, আপনারা যদি দমদম সাইড থেকে আসেন, তিনে আসলে চারে যেতে হবে, আর শিয়ালদা থেকে আসলে এক আর দুই দু নম্বর প্ল্যাটফর্ম। তো আপনাদের চার নম্বরে আসতে হবে। তা চার নম্বর আপনারা ওভারব্রিজ টপকিয়ে টিকিট কাউন্টারের দিকে আসবেন। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। তো আমি চলে এসেছি তিন নম্বর প্ল্যাটফর্মের শেষে। শেষে আসলে আপনি এরকম সাবওয়ে দেখতে পারবেন, সাবওয়ে আছে। সাবওয়ে থেকে যাবেন না, কারণ সাবওয়ে থেকে গেলে এই সাবওয়ে দিয়ে নেবে, আবার ওইখান দিয়ে বেরাতে হবে। তা আমি যাবো ওভারব্রিজ থেকে, ওভারব্রিজ দিয়ে গিয়ে আমাকে যেতে হবে টিকিট কাউন্টারের দিকে। তা কীভাবে যাচ্ছি ওভারব্রিজ দিয়ে সেটা আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকুন। এই সাইড থেকে চলে যাব। এই যে সামনে যে ওভারব্রিজটা দেখছেন, এই ওভারব্রিজে আমাদের উঠতে হবে। ওভারব্রিজে উঠে ওই যে বাঁদিকে যে বাঁদিক চলে যাচ্ছে, বাঁদিকে যেতে হবে। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি ওভারব্রিজে উঠে বাঁদিকে কোন দিকে যাবেন।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির।
এই যে এখান দিয়ে দেখছেন, একটা ডান দিকে গেছে, একটা বাঁ দিকে গেছে। আমাদের এই বাঁ দিকে যেতে হবে। এই এদিকে ডান দিক চলে যাচ্ছে, এইটাই যাবেন না, এই বাঁ দিকেরটা যেতে হবে।
এই বাঁদিকে এসে একটা নেমে যাচ্ছে বাঁদিকে, একটা চলে যাচ্ছে এই ডান দিকে, এই ডান দিকে চলে যাচ্ছে। মানে বাঁ দিকেরটা নামবেন না, ডান দিকেরটা নামলে ডান দিক দিয়ে গেলে আপনি একদম টিকিট কাউন্টার ওই যে দেখছেন সিগন্যালটা আছে ওখানে, ওইখানে নামাবে। তা সঙ্গে থাকুন, আমি ওখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি।
অনুগ্রহ করে
এই সোজা গিয়ে আপনাকে ডান হাতে ডান দিকে ঘুরতে হবে।
থেকে শিয়ালদা।
এই এই ওভারব্রিজ দিয়ে উঠে এই যে আমরা যে বাঁ দিকে যাবো এখন, ঠিক আছে, বাঁ দিকে বাঁ দিকে সোজা গেলে দুখানা নামার জায়গা পাবেন আপনারা, একটা বাঁ হাতে একটা ডান হাতে। এই যে লেখা আছে ওয়ে টু প্ল্যাটফর্ম ফোর, আমরা যাব এক্সিটের দিকে। এদিকে নামবেন না, এদিকে নামলে আবার আপনাকে অতটা অতটা হাঁটতে হবে, এদিক দিয়ে নেবে ওই ওই অতটা হাঁটতে হবে। তা আমি আমি ওপর দিয়েই চলে যাবো, এই এক্সিট লেখা আছে, এক্সিট রাস্তা ধরে যাব। এদিক দিয়ে গিয়ে এই এই ডানাতে ঘুরে গেলে এই এক্সিট রাস্তা নেমে গেলে আপনি চার নম্বর প্ল্যাটফর্মে একদম মুখে নামবো। দেখাচ্ছি, সঙ্গে থাকুন। তো আমরা চলে এসেছি চার নম্বর প্ল্যাটফর্মে। এবার চার নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের যেতে হবে টিকিট কাউন্টার। তা এই ওভারব্রিজ দিয়ে নেবেই সামনেই বাঁ হাতে মানে ডান হাতে নেমে যাবেন টিকিট কাউন্টার। তা আমি ওখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। টিকিট কাউন্টার ওখান থেকে কীভাবে যাবেন দেখাচ্ছি, সঙ্গে থাকুন। এই নেবেই আপনাদের ডানাতে সিঁড়িটা পড়বে টিকিট কাউন্টারের দিকে। তো চলে এলাম টিকিট কাউন্টারের দিকে। টিকিট কাউন্টারে এসে এই যে আপনি এই এদিক দিয়ে আসুন, এই সিঁড়ি দিয়ে আসুন বা এখান দিয়ে বেরান, বেরিয়ে একটা রাস্তা আপনার খান্নার দিকে চলে যাচ্ছে আর একটা চলে যাচ্ছে আপনার এই দিকে মানে ডান দিকে। আপনি আপনার ডান দিকে যাবেন, এই যে ডান দিকে যে রাস্তাটা যাচ্ছে টিকিট কাউন্টার থেকে বেরিয়ে ডান দিকে, এই ডান দিকে রাস্তাটা যাবেন। ডান দিকে গিয়ে সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি আবার কোন দিকে যাবেন। তো এই যে প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে মানে টিকিট কাউন্টারের কাছে এসে ডান দিকে গিয়ে ডান দিকে এসে এই যে তিন রাস্তার মোড়টা পড়ছে, আপনি সোজাও যেতে পারবেন, এই সোজা গেলেও যাওয়া যাবে, কিন্তু এই সোজা রাস্তাটা প্রচণ্ড জ্যাম হবে, আপনি হেঁটে আপনার অসুবিধা হবে। আপনি কি করবেন, এই ডান দিকে ঢুকে যাবেন। টিকিট কাউন্টার থেকে বেরিয়ে টিকিট কাউন্টার থেকে বেরিয়ে ডান দিকে এসে ডান দিকে এই রাস্তাটা ধরে এসে আবার এই যে ডান দিকে রাস্তাটা ঢুকছে এই রাস্তা থেকে সোজা যাবেন। এই রাস্তা থেকে সোজা গিয়ে তারপর কী করে যাবেন আমি দেখাচ্ছি, সঙ্গে থাকুন। এই ডান দিকে ঢুকে একটুখানি গিয়েই একটুখানি গিয়ে আবার বাঁ হাতে একটা রাস্তা ঢুকে যাচ্ছে, একটুখানি এই ডান দিকে ঢুকে একটুখানি গিয়ে একটা বাঁ হাতে রাস্তা ঢুকে যাচ্ছে। এই দেখবেন একটা স্বামী বিবেকানন্দ স্ট্যাচু আছে, স্বামী বিবেকানন্দ স্ট্যাচুর গা ঘেঁষে যে রাস্তাটা ঢুকছে ওই রাস্তাতেই ঢুকতে হবে আমাদের। তো ওই রাস্তায় ঢোকার পর ওই রাস্তাটা ঢোকার পর কীভাবে যাব সেটাও দেখাচ্ছি।
আমরা এই রাস্তা দিয়ে সোজা আসলাম, সোজা এসে এই যে বিবেকানন্দ স্ট্যাচু, বিবেকানন্দ স্ট্যাচুকে স্ট্যাচুর বাঁহাতে এই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে, এই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে, এই রাস্তাটা যেরকম যাচ্ছে আপনাকে সেই রাস্তা এই রাস্তা ধরে সেরকমই যেতে হবে। গেলেই আপনি মেন রোডে উঠবেন, এখান দিয়ে এক মিনিট মতো লাগবে। তো আমি দেখাচ্ছি কিভাবে যাবেন। এই রাস্তাটা যেরকম যাচ্ছে সেরকমই, কোনো এর ডাঁয়ে বাঁয়ে নেই, রাস্তা যেরকম যাচ্ছে আপনিও সেরকম যাবেন। গেলেই মেন রোডে উঠবেন। মেন রোডে উঠে কোন দিকে যাবেন আমি সেটা দেখাবো, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। হুম, এই যে আমরা এই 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 রোড ধরে আসলাম, এই রোড ধরে এসে এই সামনে আমরা মেন রোডে উঠলাম। মেন রোড থেকে আমাদের যেতে হবে বাঁ হাতে, ডানাতেও রাস্তা আছে, ডানাতে যাবেন না, আপনারা যাবেন বাঁ হাতে। এই অটোটা যেদিকে টার্ন মারলো এদিকে যেতে হবে, রাস্তার ওপার হবেন না কিন্তু, এই পারেই আছে। এই বাঁ হাতে আমাদের যেতে হবে, সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। এই যে বাঁ হাতে, এই বাঁ হাতে আমাদের যেতে হবে, সঙ্গে থাকুন। এদিকে বাঁ দিকে যাওয়ার পর একটু সোজা হাঁটবেন, দেখবেন একটা সিগন্যাল আছে, সিগন্যালের দিকে সোজা হাঁটবেন। সোজা হাঁটার পরে আপনি দেখবেন পিসি চন্দ্র জুয়েলার্স, তারপরে আছে রেমন্স। এই যে পিসি চন্দ্র জুয়েলার্স, এর পাশেই রেমন্স, তার পাশে হচ্ছে আপনার rameshwaram nursing Home. এই পাশেই রেমন্স, তার পাশে হচ্ছে rameshwaram nursing Home, এই যে এখানে। আর ওপাশটাকে বলা হয় হাটকো মোড়, এ পাশটা হচ্ছে হাটকো মোড়। দেখে নিলেন bidhannagar station থেকে রামেশ্বর নার্সিংহোমে কী করে আসবেন। তা আমি যেইভাবে দেখালাম আপনারা এইভাবে আসবেন, কারণ এই রাস্তাটা ফাঁকা থাকে। আর এদিক দিয়েও একটা রাস্তা আছে, এদিক দিয়ে ওই প্যালেস ব্রিজ হয়ে ওই রাস্তাটা প্রচণ্ড জ্যাম জট থাকে। তা আপনার দুটো রাস্তা আছে, যেটা খুশি আপনি আসতে পারেন, এইটা আসলেই সুবিধা হয়। তা ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আশা রাখছি আপনারা রাস্তাটা জানতে পারলেন, বুঝতে পারলেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পারে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তা ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।